তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণ যদি হয়, তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও যদি হয় রে বাবা, তুমি একটি দোয়া বেশি বেশি পাঠ করো, তোমার যতই গুনাহ হোক না কেন আল্লাহ মাফ করে দিবে। সেই দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ওরে আল্লাহর বান্দা, এই দোয়াটি তোমরা বেশি বেশি পাঠ করো, তোমার যতই গুনাহ হোক না কেন আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবে। ওরে আল্লাহর বান্দা, এরপরে তোমার গুনাহ যদি তুমি মাফ করে নিতে চাও, তাহলে সর্বদা এই দোয়াটি তোমরা বেশি বেশি পাঠ করো। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওরে আল্লাহর বান্দা, যুবক ভাই, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, ও বৃদ্ধ বাবাজিরা, যখন বাবা আদম এবং আম্মা জান হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে পাঠায়া দিলেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শ্রীলঙ্কায় পাঠায়া দিলেন এবং আম্মা জান হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ তাআলা জেদ্দায় পাঠায়া দিলেন। ওরে আল্লাহর বান্দা, দুজন কান্না শুরু করে দিল। আদম নবীও কান্না করে, আম্মা জান হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাও কান্না করে, দুজন কান্না শুরু করে দিল। আদম আলাইহিস সালাম ওই সময় দোয়া করেছিল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও দয়ার মালিক আল্লাহ, আমি আমার নিজের নফসের উপর জুলুম করেছি রে আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন, আর আমি গুনাহ করব না, অন্যায় করব না। ওরে আল্লাহর বান্দা, আর আমি গুনাহ করব না রে মালিক। এইভাবে আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে সেজদায় পড়িয়া কান্নাকাটি করেছে। আম্মা জান হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাও কান্নাকাটি করেছেন। এইভাবে যখন দুজন আল্লাহর দরবারে কান্নাকাটি যখন করলো সেজদায় পড়িয়া, আল্লাহ তাআলা এইবার আর তাদের কান্না সহ্য করতে পারলো না। আল্লাহ তাআলা এইবার আদম এবং হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুজনকে আরাফার ময়দানে আল্লাহ তাআলা একত্রিত করে দিলেন। ওরে আল্লাহর বান্দা, আমি তোমাদেরকে বলতে চাই, তুমি অনেক গুনাহ করেছো, এই গুনাহগুলি যদি তুমি মাফ করে নিতে চাও তাহলে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রত্যেকটা দোয়াতে তুমি এই দোয়া তুমি পাঠ করো, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়া তুমি পাঠ করো, তোমার যাবতীয় গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ওরে বান্দা, তুমি এই হাত দ্বারা কত গুনাহ করেছো, এই পা দ্বারা তুমি কত গুনাহ করেছো, এই জিহ্বা দ্বারা তুমি কত গুনাহ করেছো, ওরে বান্দা, এই অন্তর দ্বারা তুমি কত গুনাহের কথা স্মরণ করেছো। ওরে নবীর উম্মতের দল, এই গুনাহ যে তুমি করেছো, এই গুনাহগুলি তোমাকে অবশ্যই মাফ করে নিতে হবে। কারণ আল্লাহ তাআলা বলেন, গুনাহ নিয়ে যারা কবরে যাবে ওই কবরটা তাদের জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। পরে বান্দা, কবর থেকে জাহান্নাম পর্যন্ত একটি সুড়ঙ্গ রাস্তা হয়ে যাবে। যারা নেক আমল করে যাবে তাদের কবরটা হবে জান্নাতের বাগান, জান্নাত পর্যন্ত তাদের কবর থেকে জান্নাত পর্যন্ত একটি রাস্তা হয়ে যাবে। ওরে নবীর উম্মতের দল, কিয়ামত পর্যন্ত যেই বান্দা গুনাহ ছাড়া গুনাহ না নিয়ে যারা কবরে যাবে, আল্লাহ তাআলা ওই বান্দাকে কিয়ামত পর্যন্ত জান্নাতের হাওয়া দিবে। আর যারা গুনাহ নিয়ে কবরে যাবে তাদের জন্য কবরটা হবে জাহান্নামের গর্ত, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিবেন। ওরে আল্লাহর বান্দা, এজন্য বাবা গুনাহ যে তুমি আমি করে, তুমি আমি সকলে আমরা গুনাহ করেছি, এই গুনাহ নিয়ে তুমিও কবরে যাইও না, আমাকেও যাওয়া যাবে না। ওরে নবীর উম্মতের দল, যখন তুমি গুনাহমুক্ত জীবন যাপন করবা, আল্লাহর দরবারে কান্না করবা, আমার আল্লাহ তোমার দোয়া কবুল করে নিবেন। যখনই তুমি এই দোয়া পড়বা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই দোয়া পড়িয়া যখন আল্লাহর কাছে তুমি চাইবা, আল্লাহ অবশ্যই তোমার দোয়া কবুল করবেন। আল্লাহ তোমার দোয়া অবশ্যই কবুল করবেন। আর যদি তুমি নিজেকে অহংকারী করিয়া, নিজেকে বড় মনে করিয়া আল্লাহর দরবারে যদি দোয়া না করো, ওরে বান্দা, তুমি ভালো করে শুনে রাখো, আল্লাহ তাআলা তোমাকে কঠিন শাস্তি দিয়া দিবে। ও আল্লাহর বান্দা, সর্বদা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটা বেশি বেশি পাঠ করো।
যখনই গুনাহ হয়ে যাবে তওবা করো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বলেন, যেই বান্দা গুনাহ করার পরে তওবা করবে, আমি আল্লাহ ওই বান্দাকে নিষ্পাপ বানায়া দেই। আর যেই বান্দা গুনাহ করার পরে ওই বান্দা যদি তওবা না করে, ওই বান্দা আমি আল্লাহর কাছে নিকৃষ্ট হয়ে যায়। আর যেই বান্দা তওবা করবে, ওই বান্দা আমি আল্লাহর কাছে শ্রেষ্ঠ হয়ে যায়। যেই বান্দা আমি আল্লাহর কাছে গুনাহ করার পরে তওবা করবে, আমি আল্লাহ ওই বান্দার গুনাহ মাফ করে দিব। শুধু এতটুকু নয়, আমি আল্লাহ ওই বান্দার গুনাহগুলি নেকি দ্বারা ভরপুর করে দিব। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হ্যায়। আল্লাহ আল্লাহ ইচে শিরি নিস্তু নাম, শিরে শকর মিকুনাদ জানাম তামাম। আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা সাত্তার হ্যায়।